কবি অরুন মিত্রের নিসর্গের বুকে। আমি এত বয়সে গাছকে বলছি, তোমার ভাঙা ডালে সূর্য বসাও। আমি গাছকে বলছি। অন্ধকার হয়েছে আর আমি নদীকে বলছি, তোমার মরা খাতে পরি নাচাও। আমি নদীকে বলছি। খরায় মাটি ফেটে পড়ছে আর আমি হাঁটছি রক্ত পায়ে। যদি দু একটা বীজ ভিজে ওঠে, যদি দু একটা। নিসর্গের বুকে আমি হাড় বাজাচ্ছি আর মাদারির মতো হেঁকে বলছি, এই আওয়াজ হয়ে যাবে এক মাঠ ধান। ঝিঝি হুতোম পেঁচা শেয়াল অস্থায়ী আর অন্তরায় রাত ধুনছে। আমি বলছি এক মাঠ ধান।
নমস্কার। আমাদের Manushi পরিবারের এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, যাতে আমরা আমাদের ভুল ত্রুটি সংশোধন করে ভবিষ্যতে আরও কিছু সুন্দর উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর অবশ্যই এই উপস্থাপনাটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।